যশোরের বৃহত্তম বটবৃক্ষ, যেটা শত বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে ঠিক এই জায়গায়। গাছটির মূল শিকড় কোথায় সেটা এখন কারোরই জানা নয়। তবুও এই গাছটি সেই সূচনা লগ্ন থেকেই কিন্তু তার শিকড় এবং অন্যান্য লতাপাতার মাধ্যমে বিস্তৃত জায়গা দখল করে নিয়েছে। আসুন আজ যশোরের সেই বৃহত্তম বটবৃক্ষ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আমার পিছনে যে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন সবে কিন্তু একই বটগাছের অংশ। কালের বিবর্তনে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে এই বটবৃক্ষ এখন ভেঙে আলাদা হয়ে গেছে। তো এই যে বটবৃক্ষটি যেখানে আমি অবস্থান করছি, যশোরের বৃহত্তম বটবৃক্ষ, এমন একটা জায়গা এখানে আসলে আপনি শুধু পাখির কলকাকলি ডাক শুনতে পারবেন। একদম গ্রামীণ পরিবেশে এই বটগাছটি রয়েছে। দেখেন কি সুন্দরভাবে একটা বটগাছের মডেল। আর এই যে আমার সামনে আপনারা যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই নিকট সময়ের ভেতরেই এই বটগাছটি প্রাকৃতিক দুর্যোগে কবলিত হয়ে যেখানে ভেঙে পড়েছে। বর্তমানে আমরা আছি যশোর জেলার বাঘারপাড়া উপজেলার jahurpur গ্রামে, আর এখানেই সেই ঐতিহাসিক বটবৃক্ষের অবস্থান। শত বছরেরও অধিক সময় ধরে এই বটবৃক্ষটি এখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শুধু এটা নয়, এখানে মোটমাট যতগুলো বটগাছ আছে 5 থেকে 7 বিঘার বেশি জায়গা দখল করে নিয়েছে এই বটগাছটি, কিন্তু নয় সামান্য ব্যাপার। প্রথম দিকের এই বটগাছের জার্নিটা হয়তো বা খুবই করুণ ছিল। আস্তে আস্তে ডাল লতাপাতা বিস্তার করতে করতে আজ 5 থেকে 7 বিঘার অধিক জায়গা দখল করে রেখেছে জোরপুরের এই ঐতিহাসিক বটবৃক্ষটি। দেখেন গাছটির অবস্থা এখনও খুবই জর্জরিত অবস্থায় আছে। শুধু তাই নয়, এখন আমরা এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনি অবাক হতে বাধ্য। চলুন তো সেটা দেখা যাক। আর এটা হচ্ছে সেই যশোরের বৃহত্তম বটগাছের ভেতরে অবস্থিত বটগাছের গেট, একটা প্রাকৃতিক গেট যেখানে বটগাছ নিজে নিজেই তার অবস্থান তৈরি করে নিয়েছে। এই গেটটি কিন্তু কোনো মানব সৃষ্ট নয়, গাছ নিজে নিজেই প্রকৃতির ভেতরে তার অবস্থানটা কিন্তু নিশ্চিত করে নিয়েছে। দেখেন আমার মাথার উপরে কি সুন্দর একটা গেট, এই পাশের বটগাছ বেয়ে বেয়ে ওই পাশে গেছে, আর এভাবেই তৈরি হয়ে গেছে একটা কিন্তু বটগাছের গেট। তো এই যে গেট, দুই পাশে বটগাছ আর মাঝখান দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা সরু রাস্তা। তো এখানকার মানুষ কিন্তু খুব যত্ন সহকারে লালন পালন করে তুলেছে বটগাছটি। অনেকে হয়তো এটাকে সুইতলা মল্লিকপুর বলে ভুল করতে পারেন, তো এটা আসলে সুইতলা মল্লিকপুরের কিন্তু বটগাছ নয়। দেখেন কি সুন্দরভাবে বটগাছগুলো দাঁড়িয়ে আছে। আর এটা আমাদের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার jahurpur গ্রামের অবস্থিত সেই ঐতিহাসিক বটবৃক্ষ। রাস্তার পাশেই কিন্তু এই বটবৃক্ষের অবস্থান। দেখেন কি সুন্দরভাবে এই বটগাছগুলো ঠিক এভাবে জায়গা দখল করে এখানে বড় হয়েছে। গাছগুলো দেখেই মনে হয় এই গাছের বয়সটা কত, দেখেই কিন্তু অনুমান করা যায় শত বছরেরও বেশি এই বটগাছ। এই বটবৃক্ষের ছায়াতলে রয়েছে হাজার হাজার স্মৃতি। কত শত মানুষ এই বটবৃক্ষের ছায়াতলে পড়ালেখা করেছে। আর এখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে আসলেই মানুষ যেন তার পুরাতন স্মৃতি খুঁজে পায়। আমি এই যে দেখেন আমি একটা গাছে অবস্থান করছি, আর এটাই সেই বটগাছ। বটগাছটার এখানে এক এক বটগাছের কিন্তু এক এক রকম মডেল। দেখেন আমি বেয়ে চলে এসেছি বটগাছটার কত উঁচু, এই পাশে বেয়ে পড়েছে আর এই পাশে কিন্তু ভেঙে পড়েছে। তো এই বটগাছে ছোটোবেলায় কিন্তু অনেক উঠেছি, অনেক খেলা করেছি। বেশ মধুর একটা শৈশব কিন্তু জড়িয়ে আছে আমাদের এই বটগাছের সাথে।
এই বটগাছে উঠতে আসলে এতটা সুন্দর লাগে, যারা কখনো এভাবে হেলানো কোনো গাছে উঠছেন তারাই হয়তো বা বুঝতে পারবেন। আমার পাশে এই বটবৃক্ষের যে অংশটা এখন দেখতে পাচ্ছেন, দেখেন এইটা হলো মানে এমনভাবে জড়িয়ে আছে এই বটগাছটা, মেইন বটগাছটা কেমনভাবে জড়িয়ে আছে দেখে মনে হচ্ছে সন্তান হয়তো ভয় পেয়েছে আর দৌড়ে এসে সে মাকে জাপটে ধরে আছে। তো এইটা হচ্ছে সন্তান, এটা হচ্ছে মা, যেন সন্তান তার মাকে ভয়ে মানে জাপটে ধরে আছে। কি সুন্দর না প্রাকৃতিক যে দৃশ্যটা, সেটা কিন্তু আমাদের মানব সমাজের সাথেও মিলে যায়। দেখেন এটা কিন্তু একদম নতুন গাছ, আর নতুন গাছ এভাবেই এই গাছটিকে আঁকড়ে ধরেছে। আর এটাও হয়তো কিছুদিন পরেই একটা পরিণত গাছে রূপান্তর হবে। এটাও নতুন জায়গা দখল করে, বিস্তৃত এক জায়গা দখল করে একটা বটবৃক্ষে পরিণত হবে এখানেই। বর্তমানে এই বটগাছটির বয়স শত বছরেরও বেশি। শত বছরে এই বটগাছটি কিন্তু অনেক ঘটনার সাক্ষী হয়েছে। বিক্ষিপ্তভাবে এখানে সর্বমোট 5 থেকে 7 বিঘা বা তারও বেশি জায়গা দখল করে আছে এই সুবিশাল বটবৃক্ষটি। হয়তোবা এই বটবৃক্ষটিকে অনেকেই সুইতলা মৌলিকপুরের বটবৃক্ষের সাথে তুলনা করতে পারেন। সুইতলা মৌলিকপুর এশিয়ার বৃহত্তম, কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যশোরের বৃহত্তম, শুধুমাত্র যশোর জেলার বৃহত্তম। দেখেন চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এই বটবৃক্ষটি। মূল শিকড় এখন আসলে কোথায় সেটা কারোরই জানা নয়, তবে এটা তার কাণ্ড এই যে ছড়িয়ে ছিটিয়ে ঠিক এভাবে অনেক জায়গায় বিস্তৃত করে নিয়েছে। আর এই চমৎকার সুন্দর বটবৃক্ষটি একদম গ্রামীণ পরিবেশে এখানে রয়েছে, মানে এই বটবৃক্ষ তলেই রয়েছে কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। দেখেন ওই দূরে ওইটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, jahurpur সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর তার পাশেই এটা হলো jahurpur রামগোপাল বহুমুখী বিদ্যা প্রতিষ্ঠান, অর্থাৎ জোরপুরের হাই স্কুল। আর তার সামনে কিন্তু সুবিশাল এই মাঠ। আর ঠিক তার পাশেই রয়েছে জোরপুরের কলেজ এবং jahurpur বাজার, অর্থাৎ jahurpur কদমতলা বাজারে আসলেই কিন্তু আপনারা এই বটবৃক্ষের দেখা পেয়ে যাবেন। তবে যশোরের এই বৃহত্তম বটবৃক্ষের অনেক খ্যাতি রয়েছে। আর এই এলাকার স্থানীয়দের বা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি, যদি সম্ভব হয় আমাদের এই বটবৃক্ষকে যদি একটু যত্ন নেওয়া হয়, হয়তোবা এটাই হতে পারে যশোরের অন্যতম দর্শনীয় স্থান, হতে পারে এটাই অন্যতম পিকনিক স্পট। তো আমার মনে হয় যশোরের বৃহত্তম এই বটবৃক্ষটি সংরক্ষণ করা অতীব জরুরি, কেননা এত সুন্দর একটা জায়গা যদি সংরক্ষণ করা হয় অনেক মানুষের আগমন ঘটবে এখানে, আর আমাদের জোহরপুরের একটা নাম ডাক হয়ে যাবে সারা বিশ্বে। এই বটবৃক্ষের অবস্থান যশোর থেকে বেশি দূরে নয়, যশোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে খাজুরা, আর খাজুরা থেকে কালীগঞ্জ রোডে মাত্র 6 থেকে 7 কিলোমিটার আসলেই এই সুন্দর বটবৃক্ষের দেখা পাবেন, যার অবস্থান যশোর জেলার বাঘারপাড়া উপজেলার jahurpur গ্রামে। ঠিক রাস্তা এবং বাজার থেকেই কিন্তু এই বটবৃক্ষটি আপনারা দেখতে পাবেন। চাইলে খুব দ্রুতই আমাদের jahurpur বটবৃক্ষে এই ছায়াতলে আসতে পারেন। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল।